সৈয়দ মিয়া আকবর হোসেন সাহেব রহমতুল্লাহ আমার স্মরণ নাই, কিন্তু আল্লামা জাফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ইউসুফ বিন নুরি রহমতুল্লাহ আলাইহি, মুফতি মাহমুদ সাহেব গঙ্গোহী না কেবল গঙ্গোহীর আগে ফজলুর রহমান সাহেবের বাপ পাকিস্তানের মুফতি মাহমুদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এইভাবে অনেক আকাবেরি আব্দুল্লাহ তারখানকি সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমরা কোনো সময় নারায় তকবীর দিতে দেখি নাই, আমাদের কোনো আকাবেরি দেয় নাই, তারাও এটা পছন্দ করে নাই। এটা নতুন আবিষ্কার কোন জায়গা থেকে আসলে আমি বলি, এটা এটা সরকারি মন্ত্রী মিনিস্টার সরকারি কোনো নেতা আসলে নারায় তকবীর দেওয়া দেয়। এখন এখান থেকে আমরা ওলামায়ে কেরাম সবক হাসিল করেছি, আমরাও নারায় তাকবীর আরম্ভ করেছি। এই নারায় তাকবীর তো আমাদের এটা শার না, এটা সরকারি মন্ত্রী মিনিস্টারের, আমাদের আকামের ইতিহাস এটা নাই। এগুলো তো আমরা বাইরের ওলামায়ে কেরাম যারা আসছে তাদের কথা বলছি। আমাদের বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম আমার ছাত্র জীবন থেকে উনিশশো ছাপ্পান্ন ইংরেজিতে আমার ওয়ালা সাহেব আমাকে আমাদের মাদ্রাসা নাজারখানায় ভর্তি করে দিলেন। কত বছর দেখেন এই জীবনে কোনো সময় তো দেখিনি আমরা। ফরজ জগৎ আসাদ আল্লামা আসাদ হযরত আসাদ মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি রশিদ আহমদ, হযরত মাওলানা মাহমুদ সাহেব গঙ্গোহী, মুফতি মাহমুদ গঙ্গোহী, আরো অনেক আকাবের বাহির থেকে আসতেন, বাংলাদেশ থেকে আসতেন। আমরা নারায় তকবীর দিতে দেখি নাই বাবা, শুনিও নাই, প্রত্যেক সময় আমি দেখতাম, দেখি নাই কোনো সময়। এটা এখন দেখতে আসি অনেক বক্তা আছে নারায় তকবীর না দিলে উনারকে প্রশংসা না করলে রাগ করে, বুঝলেন? আবার ছবি করে বিড়ি ক্যাসেট নিজে অর্ডার দেয়, কেন করো না? এগুলো হারাম না হালাল? আপনারা তো আমার হাতে তুলছেন, বলেন তসবির ছবি হারাম না হালাল? যে বক্তা হারাম করবে, আল্লাহর গুনাহ করবে, এই বক্তার ওয়াজে বক্তৃতায় কোনো ফায়দা হইবে? কোনো ফায়দা হবে না। নিজে আমল না করিলে ওয়াজে কোনো ফায়দা হয় না। ওয়াজে ফায়দা হইবে ওয়াজের, যে ওয়াজ নিজে আমল করে, মানুষকে বলে, আসর করে। হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ দরবারে একজন মানুষ আসি বলে, হুজুর দোয়া করেন, একটা আমার ছেলে বেশি মিঠে খায়, তার বাধা দিয়ে কুল হয় না। ইমাম আজম আবু বলে এক সপ্তাহ পরে আসি, এক সপ্তাহ পরে গেছে, আবার ছেলেটা নিয়ে, এই ছেলে তুমি আর মিষ্টি খাইও না, মাথায় হাত দিয়ে মিষ্টি খাইও না, খাইবে ওদের খাইব না। ও ব্যক্তি বলে, কথাটা আপনি গত এক সপ্তাহ আগে বলতে পারতেন। আবু হানিফা বলে, আমি একটু একটু মিষ্টি খাইতেন, এই সপ্তাহ এক সপ্তাহ আমি আর কোনো মিষ্টি মুখে দিই নেই, এক সপ্তাহ আগে বলি আমার কথা কোনো আসর করতো না।
এখন বলছি আসর করবে। যে ওয়াইজে আমল করে না, সুন্নত মোতাবেক চলে না, সুন্নতের উল্টো কাজ করে, এই ওয়াজের কথা কোনো আসর করবে না। এমনি মাহফিল সুন্দর, আল্লাহ ভরপুর হই ময় হতো। আপনারা হাদিস বই দিয়ে তাকাল্লামা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলি দিয়ে তাকাল্লামা আতরাকা জলাসাহু কান্নামা আল্লাহ রুহিহিম তাইর না। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের ইতিহাস পড়ে দেখুন, চিল্লে চিল্লে করে আসেনি। আমরা কোথায়, আল্লাহ নবীর হাদিস কোথায়, সুন্নত কোথায়, নবীর তরিকা কোথায়? আমরা অনেক দূরে চলে গেছি। এমনি আমরা বড় আলেম, সব বড় হাদিস পড়তেন, ইফতা পড়িতেন, আর কি কি পড়িতেন, কিন্তু আমল বলতে কিছু নাই। এলম, এই আমল ছাড়া এলম আল্লাহর দরবারে কবুল হয় না। যে আলেম, যে বক্তা আমল করে না, তার কথা মানুষ আমল করবে না। আমরা তো দেখেছি মুফতি আজম, মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন, সাথে সাথে মানুষ আমল করিতেন, সাথে সাথে আমল নিজে আমল করিতেন, আসর একটু সাথে সাথে। जो बात दिल से निकलती है असर रखती है, पर नहीं मगर ताकत परवाज़ रखती है। ক্ষমা করবেন, আমি বুড়ো মানুষ হিসাবে কিছু কথা বলে রাখছি, আপনারা আকাবির ইতিহাস মোতালা করবেন। আমাদের আকাবিরের ইতিহাস, আকাবিরের কোথা, আমরা কোথায়, আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। কেন আমরা আধুনিকতা পছন্দ করি? ইংরেজের, খ্রিস্টানের যে আমল, এখান থেকে সবক হাসিল করি আমরা, ওইটা আমল করি। আকাবিরের তরিকা বাতিল হয়েছে আমরা। এই জন্য বাবা স্মরণ রাখবেন, আগামী বছর পর্যন্ত বাঁচে থাকলে বলতে পারি না, কেউ তো নেই। এই জন্য কথা নারায় তকবির আবার শুনছি মানা করে দিই, এই জন্য এত কথা বলতে বাধ্য হয়ে গেছি। নবীর তরিকা মোতাবেক চলার চেষ্টা করবেন, আকাবিরের সালাফে সালেহিনের তরিকা মোতাবেক চলার চেষ্টা করিবেন। একজন এবার পড়েন এখন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازلها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار.
وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلمه وعلومهم أجمعين، آمين يا رب العالمين. أنه قال: باب قول الله: ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد: القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أجمعين قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু কওলিল্লাহি ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। এটি বুখারী শরীফের সর্বশেষ বাব, কিতাবুত তাওহীদের আটান্ন নম্বর বাব। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ঈমান দিয়ে শুরু করেছেন, কিতাবুত তাওহীদ দিয়ে শেষ করেছেন। ঈমান দিয়ে শুরু করেছেন, নামাজ, রোজা, সমস্ত ইবাদত ঈমান ব্যতীত আল্লাহর দরবারে কবুল হয় না। ইবাদতের গোড়া ঈমান, এই জন্য কিতাবুল ঈমান দিয়ে শুরু করেছেন, কিতাবুত তাওহীদ আখিরাতের নাজাতের বুনিয়াদ তাওহীদের উপর শেষ করেছেন। কিতাবুল ঈমান আর কিতাবুত তাওহীদের মধ্যে মুনাসাবাত আছে। ঈমান হইল কুল, আল্লাহর উপর ঈমান, সমস্ত নবী রাসূলের উপর ঈমান, সমস্ত কিতাবের উপর, ফেরেশতাদের উপর ঈমান, সব মিলিয়ে ঈমান। তাওহীদ আর একটা জুজ, জুজে আযম। কুল আর জুজের মধ্যে যে মুনাসাবাত, যে তাল্লুক, কিতাবুল ঈমান আর কিতাবুত তাওহীদে ওই মুনাসাবাত। বুখারী শরীফের প্রথম বাব, বাবু কাইফা কানা বাদুল ওহী ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ বাব, বাবু কওলিহি ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা।
এটা কোরআনের আয়াতকে তরজমাতুল বাব বানিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করব, মিজান কায়েম হবে, সমস্ত বান্দাবান্দির আমল ওজন করা হবে, যার সওয়াবের পাল্লা ভারী হবে তার ঠিকানা হবে জান্নাত, যার গুনার পাল্লা ভারী হবে তার ঠিকানা হবে দোজখ জাহান্নাম। প্রথম বাব শেষ বাবে মুনাসাবাত এটা বদউল ওয়াহি, ওয়াহি দিয়ে শুরু করেছে। উমুরে দীনিয়াত ওয়াহি একবারে আউয়াল আমর, মাবদাউল মাবাদি, শরীয়তের সমস্ত আকায়েদ আহকাম ওহির মাধ্যমে জানছি আমরা। আউয়াল আমর ওয়াহি, ওজনে আমাল সর্বশেষ মামলা। কিয়ামতের ময়দানে যখন বান্দার আমলকে ওজন করা হবে, মিজান কায়েম হবে, ওজন করার পরে ফরিকুন ফিল জান্নাতি ওয়া ফরিকুন ফিস সাঈর, একদল জান্নাতে একদল জাহান্নামে চলে যাবে। এই সর্বশেষ মামলা গায়াতুল গায়া। একটা হলে একবারে শুরু, আর একটা একবারে শেষ। শুরু আর শেষের যে মুনাসাবত, প্রথম বাব আর শেষ বাবের ওই মুনাসাবত। প্রথম হাদিস আর শেষ হাদিস মুনাসাবত আছে। প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, শেষ হাদিস এমন পড়া হইল কালামাতানে হাবিবাতান ইলা রহমান। এখানে কলম অর্থ কালাম, দুটা বাক্য রহমানের নিকট খুব প্রিয় মাহবুব, জবানে উচ্চারণ করা খুব সহজ, কিন্তু দাঁড়িপাল্লা মিজানে খুব ভারী হবে। এই দুটা বাক্য কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের কিতাবুদ দাওয়াতের মধ্যে একটি হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, যে ব্যক্তি দৈনিক একশতবার এই জিকির করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহর। বুখারী শরীফের কিতাবুদ দাওয়াত আছে, যদিও সাগরের পানি ফেনা পরিমাণে গুনাহ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তুমি তৌফিক দান করো। প্রথম হাদিস আর শেষ হাদিস দোনো হাদিসের মানা হিসাবে, অর্থ হিসাবে মুনাসাবত আছে এবং দোনো হাদিসের সনদ হিসাবে মুনাসাবত আছে। মানা হিসাবে মুনাসাবত এইভাবে, প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, তসহিহ নিয়তের তালিম দিতেন প্রথম হাদিস, ইখলাসের তালিম দিতেন। আমলের যে আমলের নিয়ত সহি হয়, নিয়ত ভালো হয়, ওই আমলের ফলাফল ভালো। যে আমলের আমলের আগে নিয়তটা খারাপ, নিয়ত সহি নাই, ওই আমলের ফলাফল খারাপ। তো তসহিহ নিয়ত সহি করো, তসহিহ নিয়তের তালিম, ইখলাসের তালিম। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহু, ইখলাস ব্যতীত আমল আল্লাহর দরবারে কবুল হয় না। শেষ হাদিস সাকিলাতানি ফিল মিজান, এই দুটা বাক্য দাঁড়িপাল্লায় ভারী হবে কখন? নিয়ত সহি থাকিলে, ইখলাস থাকিলে। তো প্রথম হাদিসে নিয়ত সহি রাখার তালিম দিল, শেষ হাদিস নিয়ত সহি থাকিলে দাঁড়িপাল্লায় মিজানে কি হবে? ভারী হবে। মানা হিসাবে মুনাসবত হইল, সনদ হিসাবে মুনাসবত। মুহাদ্দিসিন কেরামের পরিভাষায় এক প্রকারের হাদিসকে হাদিসে গরিব বলা হয়। জামে তিরমিজিতে বারবার হয়েছে হাদা হাদিসুন গরিবুন। গরিব কারা বলে? একজন উস্তাদ থেকে যদি কেবল একজন ছাত্র হাদিস বর্ণনা করে, এক তবকায় হোক, একের অধিক তবকায় হয়, ওই হাদিসকে কি বলে? হাদিসে গরিব। বুখারী শরীফের প্রথম হাদিস এক তবকায় গরিব, শেষ হাদিসও এক তবকায় গরিব। প্রথম হাদিস হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করিতেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একলা একজন। হযরত ওমর থেকে রওয়ায়াত করেছেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি একলা কেবল একজন। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি থেকে রওয়ায়াত করেছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি একলা একজন। মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি থেকে রওয়ায়াত করেছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আনসারী একলা একজন। একজন থেকে একজন সাত্যকা গরিব। শেষ হাদিসও সাত্যকা গরিব। শেষ হাদিস এখন যেটা পড়া হইল হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রওয়ায়াত করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একলা একজন। আবু হুরায়রা থেকে রওয়ায়াত করেছেন আবু জুরআ কেবল একজন। আবু জুরআ থেকে রওয়ায়াত করেছেন উমার ইবনে কাকা কেবল একজন। উমার ইবনে কাকা থেকে রওয়ায়াত করেছেন মুহাম্মদ ইবনে ফুজাইল কেবল একজন। এ কেবল একজন থেকে একজন সাহিত্যকায় গরিব। প্রথম হাদিস যেমন সাহিত্যকায় গরিব, এই হিসাবে দোনো হাদিস সনদ হিসেবে মুনাসাবত আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে যেগুলো তর্জমাতুল বাব শিরোনাম কায়েম করেছে, প্রত্যেকটার একটা একটা গরজ মকসুদ আছে, মকসুদ থাকে। এই জন্য বলা হয় না ফিকহুল বুখারী ফি তারাজুমি।
তরজমাতুল বাবের এই গরজগুলো অনেক মুহাদ্দিসিন কেরাম লিখেছেন। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লেখা আরম্ভ করেছেন, হায়াতে কুলাইনে শেষ করতে পারে নাই। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি কিছু লেখা শুরু করেছেন, হায়াতে কুলাইনে। আলহামদুলিল্লাহ সর্বশেষে শেখুল হাদিস শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি আল আবওয়াব ওয়াত তারাজুম লিখেছেন আরবি ভাষায় ছয় খণ্ড। একবারে প্রথম বাব বাবু কাইফা কানা বদউল থেকে শেষ বাব পর্যন্ত পুরো বুখারী শরীফের তরজমাতুল বাব, তরজমাতুল বাবের গরজ পুরো লিখেছেন আরবিতে শেখুল হাদিস শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী বিশেষ করে কিতাবুত তাওহীদে যেগুলো তরজমাতুল বাব আছে, এই তরজমাতুল বাবগুলোতে ইমাম বুখারীর যুগে যারা বাতিল দল ছিল, এক এক বাবে এক এক বাতিল দলকে রদ করেছেন। ইমাম বুখারীর যুগে যে বাতিল দলগুলো ছিল, সব বাতিল দল আমাদের যুগে এখন নাই। আমাদের এই যুগে যে বাতিল দল আছে বর্তমান, ওই সমস্ত বাতিল দল সব ইমাম বুখারীর যুগে ছিল না। হক আর বাতিল প্রত্যেক যুগে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকিবে। হকের মোকাবেল বাতিল একটা থাকে, নইলে হকের দাম হয় না। আলো এগুলা বাতি জ্বালাইতে আলো হয়েছে, বাতি তো অন্ধকার হইতো না, অন্ধকার তার বিপরীত। এটার দাম হয়েছে কেন? তার মোকাবেল অন্ধকার আছে এ কারণে। বাতিল না থাকিলে হকের বেশি দাম হইতো না। এটা আল্লাহর ফয়সালা। হকের বাতিলের দ্বন্দ্ব সব যুগে ছিল, আছে, থাকবে। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোনোভাবে শিয়া দলকে রদ করেছেন, কোনোভাবে মুরজিয়া দলকে রদ করেছেন, কোনোভাবে মুতাজিলাকে রদ করেছেন। সর্বশেষভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুতাজিলাকে রদ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সাবিত করেছেন। মুতাজিলার মুযহাব হইল মিজান কায়েম হবে না, বান্দার আমলকে ওজন করা হবে না। তারা দলিল দেয় বন্দায় জিকির করিতে সাথে সাথে এটা ফানা হয়ে গেছে, মাদুম অস্তিত্ব নাই, তার কোনো শরীর নেই, আকার নাই, কিভাবে ওজন করবে? নামাজ পড়িতে ফানা হয়ে গেছে, তার শরীর নাই, আকার নাই, জিসিম নাই, কিভাবে ওজন করবে? ওজন করা সম্ভব না। মুতাজিলার তরিকা, তারা তো কোরআন হাদিসকে তাবিল করে, আকলের মোয়াফেক ফয়সালা দেয়, আকলের পিছনে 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 ঘুরে, এই জন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বলে ওজন করা সম্ভব হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হল কিয়ামতের ময়দানে মিজান কায়েম হবে, সমস্ত বান্দাবান্দির আমল পরিমাপ করা হবে, ওজন করা হবে। তাফসীরে মুজাহিদ হযরত কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিসে মরফু জিকির করিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, কিয়ামতের ময়দানে যে মিজান কায়েম হয়, বিরাট মিজান, এত বড় হবে যার ভিতরে সাত আসমান সাত তবকা জমিনও সময় করতে পারবে, এ ধরনের মিজান কায়েম হবে। এই মিজানের পরিচালনা করবে সাইয়্যিদুল মালায়েকা হযরতে জিবরিল আমিন। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মিজান কায়েম হবে, দলিল কোরআন, হাদিস, ইজমা। কোরআনের এই আয়াত দলিল না, ওয়ানাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, মাওয়াজিন মিজানের বহু বচন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। এই ধরনের অনেক আয়াত। এই হাদিসের দলিল না সাকিলাতানি ফিল মিজান, মিজানে ভারী হবে, তাহলে মিজান থাকবে, মিজান থাকলে না ভারী আর হালকা। আমি একটা হাদিস তাফসীরে মুজাহির থেকে বলিলাম, অনেক হাদিস দিয়ে প্রমাণিত। আহলে সুন্নাত ওয়াল জামাতের ইজমা মিজান কায়েম হবে এটার উপর। মুতাজিলা যে দলিল দেয় এটা তো কাবাইতুল আনকবুত। আগের যুগের মুহাদ্দিসিন অনেক উত্তর দিতেন, এখন এগুলোর দরকার নেই। এখন আধুনিক যুগ, জ্ঞান বিজ্ঞানের যুগ। থার্মোমিটার দিয়ে মানুষের জ্বর মাপে না, নব্বই না একশো কত degree, high pressure low pressure মাপে না, আধুনিক যুগ। আরো সহজে বুঝাই, বক্তা বক্তৃতা শেষ করার পরে ভিডিও ক্যাসেটের মাধ্যমে বর্তমান বক্তৃতা সংরক্ষণ করা হয়। বক্তৃতা শেষ করে আমরা আবার বক্তার বক্তৃতা শুনতে পারি না, পারি কি না? কারি সাহেবের কেরাত শেষ করার পরে আবার আমরা কারি সাহেবের কথা কেরাত শুনতে পারি, দেখতেও পারি। আল্লাহ পাক আল্লাহর বান্দাদেরকে এমন ব্রেন দিতে, এগুলো সংরক্ষণ করার বান্দাকে সুযোগ দান করিতে, তৌফিক দান করিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো কাদের মতলব সর্বশক্তির মালিক। কিয়ামতের ময়দানে এমন এমন যন্ত্র এমন থার্মোমিটার, এমন কম্পিউটার আল্লাহ পাক আবিষ্কার করবে, সমস্ত বান্দার সমস্ত আমল জৌহার আরো যত আছে ওজন করবে। আল্লাহ পাকের কুদরতের সামনে সম্ভব কিছু নেই। মিজান কায়েম হবে, হার হার আমল ওজন করা হবে। হযরত আম্বিয়া কারাম মাসুম নিষ্পাপ, তাদের আমলকে ওজন করা হবে না। বুখারী শরীফে হাদিস পড়িয়েছেন, এই উম্মতের সত্তর হাজার বেলা হিসাব জান্নাতে চলে যাবে। আপনার বুখারীতে হাদিস, তাদের আমলকে ওজন করা হবে না। মাজনুন পাগল, পাগল অবস্থায় মারা গেছে, মোকাল্লফ না, তার আমল ওজন করা হবে না। তিন চার নম্বর, কোন নাবালেক ছেলে সন্তান নাবালেক অবস্থায় মারা গেছে, মোকাল্লফ না, তার আমল ওজন করা হবে না। পাঁচ নম্বর, আবু জাহেল আবু লাহাবের মতো আবদি জাহান্নামী, সকিয়া আজলি চিরস্থায়ী জাহান্নামী, তার আমলকে আর ওজন করা হবে না। বাকি সমস্ত মানুষের আমলকে ওজন করা হবে, মিজান কায়েম হবে। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুতাজিলা দলকে রদ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সাবিত করেছেন, ওয়া ইন্না আমালা বনিয়াত ওয়া কাওলাহু ইউজান, ওজন করা হবে। তারপর ওয়াকালা মুজাহিদ আল কিসতাস ওয়াল আদল বির রুমিয়াতে, তো মতলব কিস্তুর শব্দ আছে না, কিস্তুন থেকে কোরআনের আয়াত ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, কিসতাস কিসতাস নোট আছে, কিসতাস উনার তাফসীর করে মুজাহিদের কওল দি। মুজাহিদ রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছাত্র, খাস ছাত্র তাবেঈ। মুজাহিদ বলে কিসতাসের মানা আদল ইনসাফ, বিল রুমিয়াতে রুমি ভাষা। বিল রুমিয়াতে বলার কারণে একটা প্রশ্ন জাগে, কোরআনে কারীমে ইন্না আনজালনাহু কুরআনান আরবিয়্যান, কোরআন কোন ভাষা? আরবি ভাষা। বিল রুমিয়া রূপ তো আজমি, রোম বর্তমান ইতালি বলে, আরবের বাহিরে এটা আজম, আমরা আজম। তো বোঝা গেল কিস্তাস এটা আরবি শব্দ না, আরবি শব্দ না হলে ইন্না আনজালনাহু কুরআনান আরবিয়ানের সাথে এসকাল না, তার হইল না। অনেক উত্তর আমি আজকে আরেকটা উত্তর দিই। কোরআন করিম তো আরবি, পুরো কোরআন আরবি। দুই একটা যদি গায়ের আরবি আজমি শব্দ দুই একটা আছে, চার পাঁচটা আছে, এটার দ্বারা কিছু আসা যায় না, সব তো আরবি। ইন্না আনজালনা কোরআন আরবি, আকসার আকসার আরবি। তারপর এখানে আরেকটা প্রশ্ন হয়, আল্লাহ পাক তা কাদের মতলব, সব আরবি শব্দ জিকির করতে পারে নাই আল্লাহ, হয় একটা আজমি কেন জিকির করিল? এটার উত্তর আছে। আল্লাহর কোরআন, আল্লাহর নবী আরবের সাথে খাস, বুইস্তু লিন-নাসি কাফাতান ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর কোরআন আরব আরব আজম সব দেশের জন্য, বিশ্বনবী গোটা পৃথিবীর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন হিকমত কয়েকটা আজমি শব্দ আল্লাহ জিকির করে আমাদেরকে শিক্ষা দিলেন। কোরআন আরবের সাথে খাস না, আরব আজম সবাই জন্য কোরআন। তারপরে ইমাম বুখারী বলে ওয়াল আল কিসতু মাসদারুল মুকসিত ওয়া হুয়াল আদিল ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তাফসীর করতে আছে কিসতুন মুকসিতুনের মাসদার, অনেক হয় না? মুকসিতুন বরদনে মুকরিমুন, বাবে ফাল থেকে ইসমে ফাইল সিগা, মুকরিমুনের মাসদার একরামুন, মুকরিমুনের মাসদার একরামুন। তাহলে মুকসিতুনের মাসদার কি হবে? একসাতুন। ইমাম বুখারী বলতে আছেন কিসতুন মুকসিতুনের মাসদার। একবারে তো আরবি গ্রামারে উল্টা না, আমি অনেক উত্তর দিই, আজকে সহজ করি একটা উত্তর দিই। এখানে মসদর অর্থ মাদ্দা, আসল তো মসদর মাদ্দা মাদ্দা ইস্তেকাল। কিস্তুন মুকসিতুনের মাদ্দা, মুকসিতুনের মাদ্দা কিস্তুন না, কিস্তুন মুকসিদ মানে আদেল। এটা সুলাসি মজলুম। আমাল কাসিদ ফাহুয়াল জায়ের, জায়ের জোর থেকে, জোর মানে জুলুম, জায়ের জালেম। সুলাসি মুজাররদ হইলে জালেম জুলুমের মানা, মজিদ পিঠে আদলের মানা। কিন্তু শব্দ আজদাদ আছে না, আজদাদ, এটা আজদাদ থেকে। তারপরে অবিয় ক্বালা হাদাসানা আহমদ ইবনে আশকাব, এই হাদিস ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের তিন জায়গায় জিকির করেছেন। প্রথম কিতাবুত দাওয়াতের মধ্যে জুহাইর ইবনে হারব থেকে রওয়ায়াত করেছেন ইমাম বুখারী। কিতাবুল আইমান ওয়ান নুযুরের মধ্যে কুতাইবা ইবনে সাঈদ থেকে রওয়ায়াত করেছেন। আখেরি হাদিস আহমদ ইবনে আশকাব থেকে রওয়ায়াত করেছেন। আশকাব ইশকাব দুটো ছবি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইশত সতেরো হিজরিতে মিসরের মধ্যে আহমদ ইবনে আশকাব উস্তাদের সাথে সাক্ষাৎ করেছেন। পরে উস্তাদ দুনিয়াতে আর জীবনে বাঁচেছিলেন না, আর সাক্ষাতের সুযোগ হয়নি। তিন জায়গায় জিকির করেছেন তিন উস্তাদ থেকে। সনদ এখন বেশ সমাজ তকরার বলা হবে না। বুখারী শরীফের কিতাবুল মানাসিকের মধ্যে ইমাম বুখারী একটি বাব কায়েম করেছেন, বাবু তাজিলে ইলাল মাওকিফ।
ওই বাবের নিচে ইমাম বুখারী লেখে, এই বাবের উপরের হাদিস এই বাবের সাথে পুরোপুরি মুনাসাবত রাখে, কিন্তু উপরের হাদিস আমি এইভাবে আর জিকির করব না, তকরার করব না। কেন? লাকিন্নি উরিদু আন উদখিলা ফীহি গায়রা মুআদিন গায়রা মুকাররারি। আমার এরাদা বুখারী শরীফে কোনো হাদিস তকরার না করা। উপরের হাদিস আবার জিকির করিলে তকরার হবে, আমি তকরার করি না, হাদিস ডবল না একটা হাদিস। আপনাদের মনে মনে সন্দেহ জাগে, ইন্নামাল আমালু বিন্নিয়াত জায়গায় আছে সাত জায়গা। হাদিসে হেরকল কিতাব।